হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মনির ফরাজি বলছিলাম Forazi Channel থেকে। আজকে বললাম চলে আসছি একদম স্বর্ণমহল জুয়েলার্সের নিউ নতুন কালেকশন আর দুবাই ফর্মিংয়ের যে নেকলেস আর এক জোড়া চুড়ির কালেকশন নিয়ে খুব সুন্দর একটা সেট আজকে ভিডিও করে দেখাবো। যার ভালো লাগবে সেগুলো অবশ্যই ঝটপট কিনে ফেলতে পারবেন, মাত্র সীমিত স্টক। যারা এ ধরনের ফর্মিংয়ের সেটগুলো ভালোবাসেন, যারা দেখতে অবিকল গোল্ডের মতন যারা পছন্দ করেন, তারা কোনো অবশ্যই ঝটপট। আজকে ব্যতিক্রম সেটটা দেখুন, চুড়িটা দেখুন, খুবই সুন্দর অসাধারণ একটা চুড়ি। আর নেকলেসটা কি দেখাবো, নেকলেসটা চুড়িটা দেখুন, খুবই একদম ব্যতিক্রম চুড়ি, যেটা ব্যতিক্রম চুড়িটা একদম ব্যতিক্রম চুড়ি। আর চুড়িটার দাম আছে 3500 টাকা আর নেকলেসটার দাম আছে 5500 টাকা। দেখুন একদম প্যাকেজে আমরা দিতেছি, দুইটা মিলা আছে, দাম আছে 9000 টাকা। সুন্দর একটা ফর্মিংয়ের গর্জিয়াস সেট, আপনারা যারা ভালো লাগে সেটটা কলম একদম গোল্ডের যে ডিজাইন, নতুন ডিজাইন সেটাই কলম আসছে। আর সেটটা কলম একদম স্মোক, খুবই সুন্দর। প্রত্যেকটা সেটের সাথে আমরা পার্ট বাই পার্ট বাই নেকলেসটা একদম গ্লেজ দেখুন, খুবই গর্জিয়াস একটা নেকলেস, যার গলায় পড়বে খুবই একদম মনে হবে না যে গোল্ড নাকি, খুবই দেখুন গ্লেজ দেখুন, একদম মনে হবে 100%। আর এই ধরনের সেট পেতে হলে কোথায় আসতে হবে আপনাদের? বিল্ডিং নম্বর 2, দোকান নম্বর 15, চাঁদনি চক মার্কেট, ঢাকা স্বর্ণমহল জুয়েলার্স, নিচতলা, ঢাকা নিউ মার্কেটের অপর সাইডে। এখানে যে কোনো নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে ভিউয়ার্স। আর যারা পেজটি ফোন নম্বর পেজটি যারা এখন লাইক দেননি তারা লাইক দেবেন, এবং Forazi Channelটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা কম সাবস্ক্রাইব করবেন। মাত্র 9000 টাকা ডিসকাউন্ট দিয়ে আপনারা পেয়ে যাবেন মাত্র 8000 টাকা। খুবই সুন্দর একটা সেট আজকে ভিডিও করলাম, মাত্র 8000 টাকা ডিসকাউন্ট দিয়ে আপনারা পেয়ে যেতেছেন দুবাই ওয়ান গ্রাম, দেখতে অবিকল গোল্ডের মতন সেট। যারা হাতে নিলে বুঝতেই পারবে না সেটটা কোয়ালিটি কি, ব্যতিক্রম একটা চুড়ি দেখুন, একদম 100% যেটা সেটের সাথে সম্পূর্ণ মিল আছে সেটের সাথে। যারা এবং চুড়ির সেটটা যে কোনো সাইজ দেওয়া যাবে, ভিতরের ফিনিশিংটা মনে হবে একদম 100% গোলই পড়ছে। পুরো সেটটা বিয়ের মধ্যে পড়লে কেউ বুঝতেই পারবে না যে 100% কোয়ালিটির যে সেটগুলো, সেই সেটগুলো কলম আমরা দিয়ে থাকি। কানের ইয়ারিংটাও ব্যতিক্রম। এ ধরনের একটা সেট পেতে হলে একদম 9000 থেকে ডিসকাউন্ট দিয়ে 8500, 8000 পেয়ে যাবেন। দুবাই ওয়ান গ্রামের ব্যতিক্রম সেট। আর থ্রি পিটটা একটু দেখাবো, দেখুন কোয়ালিটি সম্পন্ন, ফিনিশিং কাজ সম্পূর্ণ একদম 22 ক্যারেট দুবাইয়ের অরিজিনাল সেট। যারা ভালো লাগবে তারা অবশ্যই ঝটপট আমাদের কাছে কিনতে পারবেন। এবেলা বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।